নমস্কার। গান আমি ভীষণ ভালোবাসি। আমি বেসরকারি কোম্পানিতে চাকরি করা সত্ত্বেও আমি এই মাত্র বাড়ি ফিরলাম। এখন বাজে প্রায় 9:30। তো আমি এখন বসে একটি গান রেকর্ড করছি খালি গলায়।
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সেধে সেধে কেন তুমি মরণ নিলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। জনম সফল হবে বধুয়ার ঘরে আজ, সরমেরও আড়ালেতে দেখা যাবে ফুল সাজ, নিশিরাত বিরহের বাঁশি ওরে কে বাজায়, ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়, কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী।
ধন্যবাদ, নমস্কার।